Complementary activities. আমি মনে করি আমাদের এখান থেকেও যদি কোনো ইনপুট দেওয়ার থাকে সেটা দিলে পারে it will be further reinforced. এটার সাথে কোনো কন্ট্রাডিকশনের কোনো সুযোগই নাই। ওনাদের ইয়েতে ডিটেল রিপোর্টটা তো আমরা দেখি নাই, ডিটেল রিপোর্টে কতটুকু কী আছে সেটা দেখলে হয়তো বা আমি মন্তব্য করতে পারতাম। আপনি যেমনটা দেখে থাকবেন, আমরা সবগুলোই কিন্তু বিভিন্ন কমিটিতে রিভিউ করার জন্য দিয়েছি, ঠিক আছে, যাতে করে আমরাও প্রস্তুত থাকতে পারি, যাতে আমাদের কোনো মতামত দেওয়ার প্রয়োজন হলে বা আমাদের কাছে মতামত চাওয়া হলে আমরা যেন তাৎক্ষণিকভাবে বলতে পারি।
আচ্ছা, তাদের প্রাথমিক সুপারিশগুলোকে আমলে নিয়ে আপনারা পর্যালোচনাগুলো করছেন কিনা, তাদের যে প্রাথমিক সুপারিশগুলো?
স্যার স্যার এখানে
এটা সংশ্লিষ্ট কমিটি করবে।
স্যার, এগুলো কি সুপারিশ আকারে পাঠাবেন স্যার? আইন ভেরিং এর জন্য আইন মন্ত্রণালয়ে পাঠাবেন?
আগে আমাদের কমিটিতে আসুক, কমিশনে আসুক, তারপরে যদি কমিশন মনে করে তাহলে পাঠাবো।
স্যার এখানে
আমরা যেগুলো পাঠাবো সেগুলো তো আপনাকে বললাম, যেমন আমরা আপনার সীমানা নির্ধারণী যে ভুলটা আমাদের একদম চোখে দেখতে পাচ্ছি,
স্যার, ভুলের ধরনটা কি একটু উদাহরণ দিবেন স্যার? আমরা এটা ঠিক বুঝতে পারিনি।
আপনারা যদি সংশ্লিষ্ট আইনটি একটু পড়ে দেখেন, ওখানে তিনটি ধারা আছে, ধারা 1, ধারা 2, ধারা 3। ধারা 1, হ্যাঁ, আটের আপনার 1, 2, 3। তো 8-এর 1-এ আপনি দেখবেন যে ওখানে আছে যে আমরা এই গ্রাউন্ডে আমরা সীমানা নির্ধারণ করতে পারি। 2 হচ্ছে যদি স্পেশাল কোনো সিচুয়েশন তৈরি হয়, ন্যাচারাল ডিজাস্টার বা কোনো কিছু, তাহলে কি করতে পারি। তারপরে 3-এ বলা হচ্ছে যাহাই থাকুক না কেন এক করিতে পারিব না। এটা কি সঠিক হলো? সো আমরা বুঝতেই পারতেছি যে এটা বলা হচ্ছে যে 2 যখন আমরা অনুশাসন করব তখন আমরা অন্য কোনো পরিবর্তন আনতে পারবো না। এটা বোঝাই যাচ্ছে যে 8-এর 2 লিখতে গিয়ে এখানে 8-এর 1 লেখা হয়ে গেছে। এই জিনিসটাকে আমরা কারেকশন করব।
স্যার, কোন কোন আইনগুলো স্যার আপনারা পাঠাবেন স্যার সুপারিশের জন্য? বা
এই যে এটা যেমন পাঠাবো, এটা ডেফিনেটলি পাঠাবো।
স্যার এই সংস্কার কমিশন বলেছে যে তারাও সীমানা নির্ধারণ নিয়ে একটা আইন প্রস্তাব করেছে, এখনো বিস্তারিত আসেনি। তো স্যার আপনারাও একটা করলেন, যদি না আপনারা
জি না না, আমরা করি নাই, আইন করি নাই কিন্তু
না,
আইনের
আমরা একটা
সুপারিশটা করাবেন স্যার।
সংশোধনের প্রস্তাব করছেন, তো ওনারা যে আইনটা দিচ্ছে দুটার মধ্যে যদি ডিফারেন্স থাকে তাহলে আপনারা কোনটা?
আমরা সংশোধনী প্রস্তাব। আমার মনে হয় না এখানে কোনো ডিফারেন্স থাকার সুযোগ আছে। তার কারণ আপনি জানেন যে নির্বাচন কমিশন যে ডিলিমিটেশন করে, সে ডিলিমিটেশন করে হচ্ছে কতগুলো ফ্যাক্টরের উপর ভিত্তি করে। এখন এই একই আইনে যদি একটা সাংঘর্ষিক প্রভিশন থাকে যে না আমরা করতে পারবো না, তাহলে তো বোঝাই যাচ্ছে এখানে there is a glitch এবং এটা রিমুভ করতে হবে। আমার মনে হয় না সংস্কার কমিশন এটা,
স্যার, সংস্কার কমিশন স্যার আলাদা স্বাধীন একটা ই করতে বলেছে।
আমার মনে হয় এটার ব্যাপারে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আপনাদেরকে মানে ইয়ে দিয়েছেন,
হ্যাঁ।
স্যার স্যার এখানে আরেকটা প্রশ্ন আছে।
আমাদের অবস্থানটা তুলে ধরেছেন।
সংস্কার কমিশন ওখানে বলেছেন ডেলিমিটেশন করার জন্য যে ইন্টারন্যাশনাল প্রসেস সেইটা মেনটেন করার একটা সুপারিশ করেছেন। ইন্টারন্যাশনাল প্রসেসে দুইটা কনস্টিটিউয়েন্সির মধ্যে 5 থেকে 10%-এর বেশি জনসংখ্যার ডিফারেন্স থাকে না এবং ইন্টারন্যাশনাল প্রসেসের মধ্যে ভৌগোলিক অখণ্ডতার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে।
জি,
আপনারা এই বিষয়গুলো চিন্তার মধ্যে রাখবেন কিনা?
আমি তো বললাম তো স্পেসিফিক্যালি এইটাই বললাম যে আমাদের বর্তমান যে প্রভিশনটা আছে, যেটা আমরা আরেকটা সংশোধনীর জন্য আমরা সাজেস্ট করতে চাচ্ছি, বর্তমান প্রভিশনটা হচ্ছে মূলত জনসংখ্যা ভিত্তিক। কিন্তু আমরা বলতে চাচ্ছি জনসংখ্যা ভিত্তিক করলে বাংলাদেশের বাস্তবতা ধারণ করা যাচ্ছে না, কারণ বাংলাদেশের মানুষ শহরমুখী। তাহলে তো কনস্টিটিউয়েন্সিগুলো এখন আমাদের যত আপনার আবেদন এসছে পুরনো কনস্টিটিউয়েন্সি ফেরত চাচ্ছে, একটা বিগ নাম্বার পুরনো কনস্টিটিউয়েন্সি ফেরত চাচ্ছে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের জিওগ্রাফিও দেখতে হবে, আমাদের ডেমোগ্রাফিও দেখতে হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারিও দেখতে হবে। আমরা এই তিনটি বিষয়কে সন্নিবেশ করেই এই প্রভিশনটা করার জন্য সাজেস্ট।
স্যার, তাহলে কি স্যার ভোটার সংখ্যার ভিত্তিতে, স্যার তাহলে কি স্যার ভোটার সংখ্যার ভিত্তিতে আপনারা ডিলিমিটেশন করবেন জনসংখ্যার দিকে না করে?
ওটা তো একটা ক্রাইটেরিয়া, ওটা একটা ক্রাইটেরিয়া। আমরা বলতে চাচ্ছি ভোটার সংখ্যা একটা ক্রাইটেরিয়া হওয়া উচিত, জিওগ্রাফিক্যাল কন্টিগুইটি এবং জিওগ্রাফিক্যাল আপনার বাস্তবতাটা একটা ইয়ে হওয়া উচিত, এবং তৃতীয়ত অ্যাডমিনিস্ট্রেটিভ ইন্টিগ্রিটিটাও একটা কনসিডারেশন হওয়া উচিত।
স্যার, বেস লাইনটা কি হবে যে কত ভোটার হইলে কনস্টিটিউয়েন্সি ন্যূনতম?
এটা এত ডিটেল আমরা এখানে বলতে পারবো না, এটা সংশ্লিষ্ট কমিটি যখন এটা ওয়ার্কআউট করবে তখন।
স্যার, তার মানে স্যার আপনারা জনসংখ্যার জায়গায় এখন ভোটার সংখ্যাটাকে ইউজ করছেন।
জনসংখ্যা সাথে হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারি এবং জিওগ্রাফি, তিনটা।
না স্যার, জনসংখ্যার ভোটার সংখ্যা দুটাই তো কিন্তু স্যার সমান।
আলাদা তো।
ভোটার সংখ্যা, ভোটার সংখ্যাই ধরে নেন।
বর্তমান আইনে জনসংখ্যার কথা বলা আছে।
জি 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 জি। আপনি অ্যাকচুয়ালি আপনাকে যখন ফ্যাক্টরের ডেমোগ্রাফি যখন আমরা বলবো, দুটো বিষয়কেই বিবেচনায় নিতে হবে, জনসংখ্যাও বিবেচনায় নিতে হবে, ভোটার সংখ্যাও বিবেচনায় নিতে হবে, আর একটার উপরে ইন্টারডিপেন্ডেন্ট।
স্যার, that means জনসংখ্যা ভোটার সংখ্যার সামঞ্জস্য যেটা বলা হচ্ছে, সামঞ্জস্য রাখা।
G, তিনটি বিষয় বিবেচনায় নিব। সামঞ্জস্য আপনি কখনোই করতে পারবেন না বাংলাদেশের বাস্তবতায়। বাংলাদেশে এমনও কনস্টিটিউয়েন্সি আছে বর্তমানে 2,35,000 ভোটার আছে, আবার কোনো কনস্টিটিউয়েন্সিতে একই জেলাতে 5 লাখের উপরে ভোটার আছে। এটা অনেক সময় করা যায় না, because এখানে আপনার রুরাল এরিয়া আছে, আরবান এরিয়া আছে, ডেন্সিটি অফ পপুলেশন আছে। সুতরাং আমাদের তিনটাই নিতে হবে যাতে করে এটা রিপ্রেজেন্টেটিভ হয়, ঠিক আছে? একদিক থেকে যেমন সংখ্যার দিক থেকেও রিপ্রেজেন্টেটিভ হয়, আবার এলাকার দিক থেকেও যেন রিপ্রেজেন্টেটিভ হয়, ঠিক আছে?
স্যার, এই সংসদীয়
আবার আমাদের বাংলাদেশে আরও বাস্তবতা আছে। দেখেন, আমরা বলি, এখনো আপনার ঢাকা শহরে একজন মানুষকে জিজ্ঞেস করেন দেশের বাড়ি কোথায়, তো আমরা যাদেরকে বলছি ঢাকাবাসী, কিন্তু আসলে তাদের কিন্তু পিছু টান থাকে শহরে, তাদেরও দাবি হচ্ছে আমার কনস্টিটিউয়েন্সি যেন ফেরত পাই। বুঝতে পেরেছেন?
স্যার, এই যে সংসদীয় আসনের যে সীমানা, এটা কি আগামী নির্বাচনের আগে করতে চাচ্ছেন?
জি জি জি, অবশ্যই।
কবে স্যার রোড ম্যাপ আছে কিনা যে অমুক মাসের মধ্যে?
এটা আপনারা সংশ্লিষ্ট কমিটির সাথে আলোচনা করতে পারেন। এগুলো তো এই যে এখন যে আবেদনগুলো পেন্ডিং আছে, এগুলো নিয়ে আমাদের এখন আলোচনা করতে হবে। আমরা এটা করতে পারছি না because একটা সংস্কার কমিশনের সুপারিশ পেন্ডিং আছে, এটার উপর কি সিদ্ধান্ত আসে এটা আমাদেরকে দেখতে হবে, তারপরে আমরা এক্সারসাইজটা শুরু করতে পারবো।
তাদেরকে একটা টাইম ফ্রেম দিয়েছেন
কবে নাগাদ শুরু করতে চাচ্ছেন, যদি আমরা একটা ধারণা পেতাম।
কমিটিকে তো
আমি তো পারলে তো আগামীকালকেই করতাম,
টাইম ফ্রেম দিয়েছেন কিনা?
স্যার তাহলে কি স্যার
কিন্তু আমরা তো এখন তো এটা তো আমাদের হাতে নয়।
স্যার, কমিটিকে তো একটা টাইম দিয়েছেন।
এই সংস্কার কমিশনের সুপারিশগুলো ধারণ করে কি একটু শেষ করি, একটা একটা করে শেষ করি, যে সংস্কার কমিশনের এই সুপারিশগুলোর উপর ভিত্তি করে কি সিদ্ধান্ত আসে আমাদেরকে সেই পর্যন্ত ওয়েট করতেই হচ্ছে।
স্যার তাহলে কি সংস্কার কমিশনের সুপারিশ
বাট আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলার চেষ্টা করছি, আমরা we need it quickly.
Sir তাহলে কি স্যার সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের যে প্রসেস, এটি কি আপনাদের ওভারঅল প্রিপারেশনের জন্য কাজকে ডিলে করে দিচ্ছে আপনাদের?
না, আমরা সেভাবে দেখছি না। আমরা তো একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে আছি ভাই। আমরা স্বাভাবিকভাবে ভাবছি কেন? এটা তো একটা ন্যাশনাল ডিমান্ড সংস্কারটা, আমরা তো তার বাইরে নই।
পাঠাবে কখন?
জি,
স্যার, 300 আসন আপনারা।
পুরোটাই সীমানা পুনর্নির্ধারণ করবেন না যেগুলো শুধু আবেদন এসেছে?
না না না, এটা it will depend যে কতগুলো অ্যাপ্লিকেশন পেলাম আমরা এবং সেটার উপর ভিত্তি করে আমরা দেখব যে কতগুলো করা লাগবে।
স্যার, এই কমিটি
আবার তারপর আমরা বেজ লাইন কোনখানে ধরবো, এটা আপনার আবারও বলি, আপনি সংশ্লিষ্ট কমিটির সাথে পরবর্তীতে একসময় আপনারা আলোচনা করতে পারেন।
স্যার, কমিটিকে একটা টাইম ফ্রেম আপনারা দিয়েছেন না যে এত সময়ের মধ্যে করতে হবে?
এটা নেক্সট কমিশন মিটিংয়ে তারা ইয়ে করবে, তাদের প্রস্তুতিটা জানাবে। কিন্তু ওই যে বললাম যে আমরা তো এখনো পর্যন্ত এই অ্যাপ্লিকেশনগুলো ডিসপোজ অফ করতে পারছি না, বোঝেন নাই যে আমাদেরকে ওয়েট করতে হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জন্য।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, সিসি মহোদয় আগে বলেছিলেন যে সংস্কার কমিশনের কিছু সুপারিশ নির্বাচন কমিশন সাধারণত খর্ব করবে। আমার জানার আগ্রহ হচ্ছে যে আপনারা নির্বাচন সংস্কার কমিশনকে এই ধরনের কোনো চিঠি দিবেন কিনা বা দিয়েছেন কিনা, যে কোন কোন বিষয়গুলো আপনাকে খর্ব করছে সে বিষয়ে আপনার কোনো
না না, সংস্কার কমিশনকে তো চিঠি দেওয়ার কিছু নাই, তাদের সাথে তো আমাদের একবার সিটিং হয়েছিল, পরবর্তীতে আর হয় নাই। এটা আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে বা অফিসের মাধ্যমে আমরা জানাবো আমাদের অবজারভেশনগুলো, যাতে
জানাবেন?
স্যার, এটা কি পুরো কমিশনের মত স্যার?
করে
এটা কি
কোনটা
স্যার, স্যার, লাইনটা শেষ হোক, লাইন শেষ হোক।
পুরো কমিশনের মত?
স্যার, এই বিষয়টা আরেকবার বলতেন স্যার, আপনারা মানে কি কোথায় জানাবেন, কি জানাবেন স্যার, কখন জানাবেন
আমরা আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে আমাদের যে অবজারভেশনগুলো আছে, এবং আবারও বলছি আমরা এটা শুধুমাত্র আমরা যে সারাংশ পেয়েছি তার উপরে আমাদের অবজারভেশন, আমরা ডিটেলটা দেখি নাই, যে প্রস্তাবিত আইন বলা হচ্ছে সেই আইনটাও দেখি নাই। আমার মনে হয় আপনাদেরকে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বিস্তারিত বলেছেন এর উপরে, এটা নিয়ে আর চর্বিত চর্বণের দরকার আছে বলে মনে করি।
স্যার কখন জানাবেন স্যার, চিঠি কখন পাঠাবেন আপনারা?
এটা কমিশনই সিদ্ধান্ত নিবে অতি সত্বর, অতি সত্বর।
স্যার, এটা কি সরকারকে জানাবেন না কমিশনকে?
নো নো নো, সরকারকে।
স্যার, এটা কি পুরো
ধন্যবাদ, thank you, thank you.
দাঁড়ান, এই আবার সামনে যান কেন?
উঠলাম উঠলাম।
<laughs>